আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যেহেতু আপনি এই ভিডিওটি ওপেন করেছেন তার মানে আপনি ইউরোপ মহাদেশের এই দেশে মানে বেলজিয়ামে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চাচ্ছেন বা যাওয়ার জন্য আগ্রহী। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। চলুন মূল প্রসঙ্গে ফেরা যাক। আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন বেলজিয়ামে যেতে কত টাকা লাগে, বেলজিয়ামের ওয়ার্ক পারমিট ভিসা এবং ভিসা আবেদনের বিস্তারিত তথ্য, বেলজিয়ামে কাজের বেতন কেমন, বেলজিয়াম ভিসার দাম এবং ভিসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য, বেলজিয়ামে যাওয়ার উপায় এবং পরামর্শের জন্য ভিএফএস গ্লোবালের ফোন নাম্বার এবং ওয়েবসাইট লিঙ্ক। এই সকল বিষয় নিয়ে আলোচনা করব, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। এছাড়াও যে দেশটিতে আপনি যাবেন বা যাওয়ার চিন্তাভাবনা করেছেন সেই দেশটি সম্পর্কে ন্যূনতম সাধারণ কিছু ধারণা থাকা দরকার। তাই সর্বপ্রথম আলোচনা করব বেলজিয়াম দেশটি নিয়ে। বেলজিয়াম ইউরোপ মহাদেশের শীতপ্রধান দেশগুলির মধ্যে অন্যতম। বেলজিয়ামের রাজধানীর নাম ব্রাসেল, তবে গ্লাসের শহর নামেও এর ব্যাপক পরিচিতি রয়েছে। দেশটি ইউরোপ মহাদেশের অন্যতম ধনী একটি রাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটি দেশ এবং ন্যাটোর সদস্য রাষ্ট্র। এই ন্যাটোর সদর দপ্তরও বেলজিয়ামের রাজধানী ব্রাসেলে অবস্থিত। বেলজিয়াম শুধু ইউরোপ মহাদেশেরই নয়, বরং সারা পৃথিবীর মধ্যে উন্নত দেশগুলির মধ্যে শীর্ষে অবস্থান করেছে। দেশটির মুদ্রা হচ্ছে ইউরো। এক ইউরো বরাবর বাংলা টাকা একশো ছত্রিশ টাকা। টাকার এই পরিমাণটা সময়ভেদে কম বেশি হয়। এখন আপনাদেরকে জানিয়ে দেব বেলজিয়ামে যেতে কত টাকা লাগে। এশিয়া মহাদেশ থেকে শ্রমিক নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে দেশটি এবং পৃথিবীর অন্যান্য দেশ থেকে প্রায় বারো হাজারের মতো শ্রমিক নিয়োগ দেবে বলে জানিয়েছে দেশটির স্বরাষ্ট্র দপ্তর থেকে। তাই আপনি যদি বেলজিয়ামে যেতে চান তাহলে ভিসা আবেদনের সকল প্রক্রিয়া শুরু করুন। বেলজিয়ামের এম্বাসি কিন্তু বাংলাদেশে নেই, তাই বাংলাদেশি ভাইয়েরা ভিসার জন্য আবেদন করতে চাইলে ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত বেলজিয়ামের এম্বাসিতে ভিসার জন্য আবেদন করতে পারবেন। দিল্লিতে অবস্থিত বেলজিয়ামের এম্বাসির ওয়েবসাইট লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, একটু কষ্ট করে দেখে নেবেন। তবে বাংলাদেশে অবস্থিত সুইডেন এম্বাসি থেকেও চাইলে আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও বাংলাদেশে অবস্থিত কিছু ভিসা এজেন্সি বেলজিয়ামের ভিসা নিয়ে কাজ করে। আপনি যদি তাদের মাধ্যমে সকল প্রসেস করে বেলজিয়ামে যেতে চান তাহলে আপনার দশ লক্ষ থেকে চোদ্দ লক্ষ টাকার মতো খরচ হতে পারে। এখন আপনাদের সাথে শেয়ার করব বেলজিয়ামের ওয়ার্ক পারমিট ভিসা এবং ভিসা আবেদনের তথ্য। চলুন জেনে নেওয়া যাক। বেলজিয়াম সরকার রেস্টুরেন্ট, হোটেল, ড্রাইভিং, নির্মাণ শ্রমিক, কৃষিকাজ, ফ্যাক্টরি এই সকল বিষয়ে ভিসা শ্রমিক নিয়োগ দিচ্ছে। তাই আপনি যদি বেলজিয়ামে যেতে আগ্রহী হন তাহলে ভিসার জন্য আবেদন করে ফেলুন। আর যদি নিজে আবেদন করতে না পারেন তারা বাংলাদেশে থাকা সরকার অনুমোদিত এজেন্সির মাধ্যমে আবেদন করে ফেলুন। এছাড়াও বিস্তারিত তথ্যের জন্য ভিএফএস গ্লোবালে যোগাযোগ করতে পারেন। এখন আপনাদেরকে জানিয়ে দেব বেলজিয়ামে কাজের বেতন কেমন হয়। চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেই। বেলজিয়ামে কাজের বেতন নির্ভর করে আপনার কাজের ধরনের উপর। একটি জরিপে দেখা গেছে সাধারণ শ্রমিকরা মাসে বারোশো থেকে পনেরোশো ইউরো ইনকাম করে।
এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকার মতো। টাকার এই পরিমাণটা সময় ভেদে ওঠানামা করে। দক্ষ কর্মীরা প্রায় ষোলোশো ইউরো বা তার বেশি ইনকাম করে, যা বাংলা টাকায় দুই লক্ষ আট হাজার টাকার মতো। এখন আপনাদেরকে জানিয়ে দেব বেলজিয়ামে ভিসার দাম কেমন হয় এবং ভিসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য। চলুন জেনে নেওয়া যাক। তার আগে একটি কথা বলে নিই, আপনারা আমার এই চ্যানেলে যারা যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন। যেটা বলছিলাম, এখন আপনাদেরকে জানিয়ে দেব বেলজিয়ামে ভিসার দাম কেমন হয় এবং ভিসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য। চলুন জেনে নেওয়া যাক। বেলজিয়ামের ভিসার দাম নয়শো থেকে এগারোশো ডলারের মতো। ভিসার দাম খুব একটা বেশি নয়, তবে দালালের মাধ্যমে বা বিভিন্ন এজেন্সির মাধ্যমে যেতে হয়, যার কারণে খরচ একটু বেশি হয়। তাছাড়া বাংলাদেশে কোনো বেলজিয়ামের দূতাবাস না থাকায় বিভিন্ন ভিসা এজেন্সিগুলো বা দালালেরা আরও টাকা খাওয়ার সুযোগ পায়। যেহেতু বাংলাদেশে কোনো এম্বাসি নেই, তাই ইন্ডিয়া থেকে ভিসা আবেদন করতে হয়, যার কারণে খরচের পরিমাণটা একটু বেশি হয়ে যায়। তবে সুখবরও আছে, দুই হাজার পঁচিশ সালের দশই মার্চ থেকে ঢাকায় অবস্থিত সুইডেন দূতাবাস বেলজিয়াম সহ ইউরোপের সেনজেনভুক্ত নয়টি দেশের ভিসা সংক্রান্ত সকল কার্যক্রম শুরু করেছে। আরও বিস্তারিত তথ্যের জন্য ভিএফএস গ্লোবালে যোগাযোগের অনুরোধ রইল। সর্বশেষ গুরুত্বপূর্ণ যে বিষয়টি শেয়ার করে ভিডিওটি শেষ করব, বেলজিয়ামে যাওয়ার উপায় এবং পরামর্শের জন্য ভিএফএস গ্লোবালের ফোন নাম্বার এবং ওয়েবসাইট লিঙ্ক। চলুন জেনে নেওয়া যাক। বেলজিয়ামে যাওয়ার সহজ উপায় হচ্ছে ইন্ডিয়া থেকে যাওয়া। ইন্ডিয়ার দিল্লিতে অবস্থিত বেলজিয়ামের দূতাবাস থেকে ভিসা আবেদন করলে আপনি নর্মালি তিন থেকে পাঁচ মাসের মধ্যে ভিসা হওয়ার সম্ভাবনা থাকে। তবে আপনার সকল ডকুমেন্ট এবং যোগ্যতা যথাযথ থাকলে ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এছাড়া বাংলাদেশের বিভিন্ন ভিসা এজেন্সির মাধ্যমেও আপনি ভিসা প্রসেস করতে পারবেন। তবে দুই হাজার পঁচিশ সালের দশই মার্চ থেকে শুরু হওয়া বাংলাদেশে থাকা সুইডেন দূতাবাস থেকে বেলজিয়াম সহ ইউরোপের সেনজেনভুক্ত নয়টি দেশের ভিসা সংক্রান্ত সকল কার্যক্রম সুইডেন দূতাবাস থেকে করতে পারবেন। এই সকল বিষয় তথ্যের জন্য ভিএফএস গ্লোবালে যোগাযোগ করবেন। যোগাযোগের number zero nine six zero six triple seven triple three অথবা zero nine triple six nine double one three eight two. এছাড়াও নাম্বারগুলি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সার্বজনীন ছুটি ছাড়া রোববার থেকে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত নাম্বারগুলি খোলা থাকবে। এছাড়াও ওয়েবসাইটের মাধ্যমে ভিএফএস গ্লোবালে যোগাযোগ করতে পারবেন। ওয়েবসাইট লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আশা করি বেলজিয়ামের ওয়ার্ক পারমিট ভিসা সংক্রান্ত যাবতীয় তথ্য আপনারা পেয়েছেন। এরপরে যদি নতুন কোনো আপডেট আসে, নতুন কোনো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। এরপরেও যদি কিছু আপনাদের জানার থাকে কমেন্ট করে আমাদের জানাবেন। এরকম আরও বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্যের জন্য আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।